হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি কিছু সবজি ও হাফ কাপ বেসন দিয়ে ভীষণই টেস্টি একটা স্ন্যাক্সের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এজন্য এখানে দুটো ছোটো সাইজের গাজরকে গ্রেট করে নিয়েছি, একটা বড় সাইজের আলু গ্রেট করে নিয়েছি এবং ফুলকপির কয়েকটা ফুল এখানে গ্রেট করে নিয়েছি। সমস্ত সবজিগুলো এখানে গ্রেট করে নিয়েছি এবং আলুটাকে গ্রেট করে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর এদিকে গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে সর্ষের তেল দিয়ে দিয়েছি দেড় চা চামচ পরিমাণে। তেলটা যখন খুব ভালো করে গরম হয়ে আসবে তখন এখানে প্রায় হাফ চা চামচ পরিমাণে গোটা জিরে ফোড়নে দিয়ে দিয়েছি। জিরেটাকে দিয়ে খুব ভালো করে একটু ভাজা ভাজা করে নিলাম। এরপর এখানে এক চা চামচ পরিমাণে গ্রেট করা আদা দিয়েছি, ওই সাথেই দুটো কাঁচা লঙ্কাকে কুচিয়ে দিয়ে দিয়েছি। এরপর আদা ও কাঁচা লঙ্কাটাকে খুব ভালো করে একটু এইভাবে ভেজে নিচ্ছি তেলের মধ্যে। তো এটাকে খুব ভালো করে একটু ভেজে নেব যতক্ষণ না এর থেকে কাঁচা গন্ধটা যাচ্ছে। তো দেখুন এটা এখন খুব ভালো মতো করে ফ্রাই হয়ে গেছে। এরপর এই সমস্ত সবজিগুলোকে এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো দেখুন এখানে সমস্ত সবজিগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। তো ফুলকপিটাও আমি খুব ভালো করে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। তার আগে ফুলকপিটা খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। তো দেখুন এরপর সমস্ত সবজিগুলোকে দিয়ে এই তেলের মধ্যে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। প্রায় দু মিনিট মতো একটু নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়ামে রেখেছি। তো এরপর এখানে দিয়ে দিচ্ছি প্রায় হাফ চা চামচ পরিমাণে হলুদ এবং এক চা চামচ পরিমাণে এখানে লবণ দিয়ে দিয়েছি। লবণটা দেওয়ার পর খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। এটাকে আর ঢাকা দিয়ে সেদ্ধ করার কোনো দরকার নেই, যেহেতু সমস্ত সবজি গ্রেট করা আছে, ভাজতে ভাজতে এটা কিছুটা নরম হয়ে আসবে। তো এরপর এখানে দিয়ে দিলাম প্রায় এক চা চামচ পরিমাণে ধনে গুঁড়ো এবং হাফ চা চামচ পরিমাণে জিরে গুঁড়ো। এরপর ধনে ও জিরে গুঁড়োটাকে দেওয়ার পরও খুব ভালো করে এটার সাথে মিশিয়ে নেব এবং এটাকে একটু ভাজা ভাজা করে নেব। গ্যাসের ফ্লেমটা প্রথম থেকেই মিডিয়ামে রেখেছি, যেহেতু সবজি থেকে কিছুটা জল বেরিয়ে যাবে, তাই এটা যাতে খুব বেশি নরম হয়ে একদম মাখো মাখো না হয়ে যায় সেই জন্য একটু মিডিয়াম ফ্লেমে এটাকে একটু ঝরঝরে করে ভাজাটা করে নিচ্ছি, যাতে জলটা ভালো মতো শুকিয়ে যায়। তো দেখুন এরপর এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম আবারও দু মিনিট মতো। তো সব শেষে এখানে দিয়ে দিচ্ছি একটু কসুরি মেথি, প্রায় হাফ চা চামচ পরিমাণে কসুরি মেথি নিয়েছিলাম, এটাকে একটু হাতে করে ঘষে এর মধ্যে দিয়ে দিলাম। কসুরি মেথি দিলে এর মধ্যে খুব ভালো একটা ফ্লেভার আসবে, সেই জন্য কসুরি মেথিটা দিতে হবে। তো দেখুন এরপর সমস্ত কিছু দিয়ে আবারও এক মিনিট মতো এটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তারপর এটাকে গ্যাস থেকে নামিয়ে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। তো দেখুন এটা এখন খুব ভালো মতো ভাজা ভাজা হয়ে গেছে। এরপর এটাকে গ্যাস থেকে নামিয়ে নিয়েছি, একটু ঠান্ডা হওয়ার জন্য এটাকে রেখে দেবো। তারপর এটা যখন কিছুক্ষণ ঠান্ডা হয়ে যাবে এরপর এটাকে পাত্রে নিয়ে নিচ্ছি। সমস্ত সবজিগুলোকে একটা পাত্রের মধ্যে এইভাবে নিয়ে নেব।
তারপর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ এখানে বেসন। বেসনটা দেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দেবো প্রায় দু টেবিল চামচ পরিমাণে চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে এটা ভীষণই খাস্তা ও মুচমুচে মতো তৈরি হবে, সেজন্য চালের গুঁড়োটা অবশ্যই দিতে হবে। এরপর এখানে দিয়ে দিচ্ছি প্রায় হাফ চা চামচ পরিমাণে জোয়ান। জোয়ানটা একটু হাতে করে ঘষে এর মধ্যে দিয়ে দিলাম। এরপর এখানে প্রায় হাফ চা চামচ পরিমাণে একটু চাট মশলার গুঁড়ো দিয়েছি এবং ওয়ান ফোর চা চামচ পরিমাণে এখানে একটু গরম মশলার গুঁড়ো দিলাম। এরপর ওই সাথেই কিছু ধনেপাতা কুচোনো ছিল, সেই ধনেপাতা কুচিটা এর মধ্যে দিয়ে দিয়েছি এবং এরপর আবারও একটু লবণ দিলাম। প্রথমে লবণটা সবজির সাথে অনেকটাই দেওয়া ছিল, তাই পরে আবারও ওয়ান ফোর চা চামচ পরিমাণে একটু লবণ দিয়ে দিয়েছি। এরপর সমস্ত কিছু দিয়ে আগে এটাকে শুকনো অবস্থায় খুব ভালো করে মেখে নিচ্ছি। তো এটাকে খুব বেশি নরম করে মাখবো না, একটু শক্ত শক্ত করে মাখবো। তো দেখুন এইভাবে প্রথমে হাতে করে সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। তো দেখুন হাতে করে এটাকে এখন সহজেই জমাট বাঁধানো যাচ্ছে, কিন্তু খুব ভালো মিশ্রণটা তৈরি করা যাচ্ছে না, সেই জন্য এখানে হাতে করে অল্প অল্প করে জল দেব। তো দেখুন এখানে প্রায় দু চামচ মতো একটু জল দিয়েছি। তারপর এটাকে আবারও হাতের সাহায্যে খুব ভালো করে এটাকে ঠেসে ঠেসে মেখে নেব। এই মিশ্রণটা একটু বেশ শক্ত করে তৈরি করব, খুব বেশি নরম করে তৈরি করব না। তো বন্ধুরা আজকে আমি একটা কাটলেটের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এরকম সবজি ও বেসন দিয়ে এইরকমভাবে যদি কাটলেট তৈরি করা হয় তাহলে তার টেস্টটা ভীষণই ভালো হয় এবং এগুলো ভীষণই খাস্তা ও মুচমুচে মতো তৈরি হয়। তো দেখুন এরপর আমি এটাকে খুব ভালো করে মেখে হাতটা পরিষ্কার করে নিয়েছিলাম, তারপর হাতে একটু তেল মাখিয়ে নিয়েছি। তারপর এর থেকে অল্প অল্প করে মিশ্রণ নিয়ে এইভাবে একটু লম্বা লম্বা চ্যাপটা চ্যাপটা করে কাটলেটের মতো করে এগুলোকে তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে গোল গোল করেও তৈরি করতে পারেন, যার যেরকম সুবিধে হবে সে সেরকমভাবে এটাকে তৈরি করে নিতে পারেন। তো দেখুন এখান থেকে কিছুটা করে মিশ্রণ নিয়ে নেব আর হাতের সাহায্যে এইভাবে একটু লম্বা লম্বা করে একটু চ্যাপটা চ্যাপটা করে নেব। এভাবে চ্যাপটা চ্যাপটা করে তৈরি করলে এটা ভাজতে সুবিধে হবে এবং সব দিকটাই খুব ভালো মতো কম তেলে ভাজাও হয়ে যাবে। তো দেখুন এভাবে আমি দুটো এখানে তৈরি করে নিয়েছি। ওই একই পদ্ধতিতে আমি সমস্ত কাটলেটগুলোকে তৈরি করে নিচ্ছি। তো বন্ধুরা আজকে আমি একটা ভীষণই টেস্টি স্ন্যাক্সের রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। এই রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশান ছাড়ি না কেন তা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো দেখুন আমি এইভাবে সমস্ত কাটলেটগুলোকে তৈরি করে নিয়েছি। তারপর গ্যাসে আমি হাফ কাপ পরিমাণে সাদা তেল গরম হওয়ার জন্য রেখে দিয়েছিলাম। তেলটা এখন খুব ভালো মতো গরম হয়ে গেছে। তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে এখানে কতগুলো দিয়ে দিয়েছি, বাকিগুলো আমি পরে ভেজে নেব। তো দেখুন এরপর মিডিয়াম ফ্লেমে এগুলোকে একদিকটা প্রায় দু মিনিট মতো একটু ভেজে নিয়েছি। তারপর নিচের দিকটা যখন একটু হালকা লাল লাল হয়ে আসবে তখন এগুলোকে উল্টে দেব।
তো এগুলো ভাজতে খুব বেশি সময় লাগবে না, যেহেতু এগুলো একটু পাতলা পাতলা করে তৈরি করা আছে এবং সবজিগুলো যেহেতু আগে থেকেই খুব ভালো মতো ভাজা আছে, তাই এগুলোকে প্রায় চার থেকে পাঁচ মিনিট ধরে একটু উল্টে পাল্টে ভেজে নিলে এগুলো খুব সুন্দর মতো ফ্রাই হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, আজকের এই রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ারও করে দেবেন এবং রেসিপি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। আর এই রেসিপিটা আপনারা সকালের দিকে হালকা স্ন্যাক্স হিসেবে বানাতে পারেন কিংবা বাচ্চাদের স্কুলের টিফিনে বা বিকেলের দিকে চায়ের সাথে এরকম ধরনের স্ন্যাক্স বানিয়ে খেতে পারেন। ভীষণই টেস্টি একটা রেসিপি। তো দেখুন, এরপর আমার প্রথম ব্যাচের এই কাটলেটগুলো ভাজা হয়ে গেছে, এরপর এগুলোকে আমি তুলে নিচ্ছি। তো দেখুন, এগুলো কালারটাও খুব সুন্দর এসেছে, খুব সুন্দর লাল লাল করে এগুলো ভাজা হয়ে গেছে। এরপর এগুলোকে আমি তুলে এক্সট্রা তেলটা একটু ঝরিয়ে নেব, তারপর এগুলোকে একটা প্লেটে নিয়ে নেব। এরপর আমি বাকি যে কাটলেটগুলো রয়ে গেছে সেগুলোকেও ওই তেলের মধ্যে দিয়ে খুব ভালো করে ভেজে নেব। তো দেখুন, পরের ব্যাচের কাটলেটগুলো দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু খুব বেশি তেলও টানে না, দেখুন যে তেলটা দিয়েছি তার অনেকটা তেলে রয়ে গেছে। তো এইভাবে আমি ভেজে নেব। তো এর শব্দটা শুনে আপনারা বুঝতে পারবেন যে এগুলো কতটা খাস্তা ও মুচমুচে মতো তৈরি হয়েছে। তো দেখুন বন্ধুরা, এগুলো ভীষণই খাস্তা ও মুচমুচে করে তৈরি হয়েছিল। তো বন্ধুরা, এই রেসিপিটা আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এবং কেমন হয়েছে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত এই রেসিপিটি দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। আবারও চলে আসবো নিত্য নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।